নমস্কার বন্ধুরা, your cooking ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, your cooking ব্লগে সবাইকে স্বাগত।
আজকে বানাবো ইঁচড়ের পকোড়া।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে ইঁচড়টা কেটে নেব। ইঁচড় কাটা হয়ে গেছে, এখন সিদ্ধ করে নেব। ইঁচড় সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ইঁচড় ঠান্ডা করে নিয়েছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, রসুন কুচি, বেসন দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। ইঁচড় ভালো করে মেখে নিয়েছি, এখন তেল দিয়ে দেবো। পকোড়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
সুপার! বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।